আচ্ছা,
তুমি আসলে
ঢাকা গেছিল।
সম্মানিত ভিউয়ার্স, আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের
তুমি আঙ্কেলকে সালাম দিছো? ওই যে
ইস্কান্দার মির্জা ভাই,
এই যে ইস্কান্দার মির্জা ভাই, এই যে আমাদের মিঠু ভাই, এই যে আমাদের মামুন
মামুন আঙ্কেলকে।
ডাক্তার মুরাদ ভাই,
শিকদার ভাই। তো আমরা আসলে সবাই আসছি আজকে আমাদের মামুন শিকদার ভাই মানে ভাবির একটা মেয়ে হয়েছে, তো মামুন শিকদার ভাই বাবা হয়েছে, তার মানে এটা গ্রাম বাংলার মেয়ে, গ্রাম
হ্যাঁ,
हमारा গ্রাম
বাংলার মেয়ে দেখার জন্য আসছি।
শান্ত ভাই কই? শান্ত ভাই কই?
তো এটা হচ্ছে পুরা গ্রাম বাংলার পরিবারের মেয়ে।
শান্ত ভাই আছে তো।
আন্টিটা তো
তো এই জন্য আজকে আমরা সেই সুবাদে
শান্ত ভাই কই? শান্ত ভাই দিছেন?
শান্ত লাগতো না, আছে ওই যে আছে, ওই যে আছে।
না, শান্তর ভাই দেখছি তো, এই যে শান্তর ভাই, পুরা গ্রাম বাংলার পেট্রোলিয়াম সবাই চলে আসছে। তো এই মানান শিকদার ভাই এদিকে আসেন।
মান্নান শিকদার ভাই এদিকে এদিকে এই যে এতে সাগি দেই।
না, আইসে সবাই আইসে এসে লাইভে যাইতে হবে।
হুম। এই যে আমার
এটা
শর্ট ভিডিও
ছোট্ট একটা বেবি আছে,
ঘটনা হলো এই যে
এই হচ্ছে আয়োজন।
এই যে আমার ছোট্ট একটা বেবি,
এই যে এই যে মিষ্টি খাওয়াইবার লাগে আমি আসছি।
মিষ্টি খাওয়াই দেন সবাই, মিষ্টি খাওয়াই দেন,
এই যে এই যে এই যে
এই যে আমার ছোট্ট একটা বেবি,
হ্যাঁ এই
পুরোটাই দেন।
নিয়ে আসেন।
যে এই যে এই যে গ্রুপ সভাপতির খাওয়াই দিছে, সভাপতির মেয়ে,
এই যে
সভাপতির মেয়ে না, গ্রাম বাংলার মেয়ে।
গ্রাম বাংলার মেয়ে।
নিয়ে আসেন বাবুরে, নিয়ে আসেন আবুল কালাম ভাই নিয়ে আসেন, বা মামুন শিকদার ভাই নিয়ে আসেন, বাবুরে নিয়ে আসেন।
করে দিয়ে না ইয়া।
বাবুর তো নিয়ে
ভিডিও করতেছেন না?
হ্যাঁ,
এই যে আয়শা, আয়শারে দেখান একটু। এই যে, এই যে
দাও দাও, এই যে মামুনি এদিকে
এই যে আমাদের আরেকটা মামুনি,
না না না, মিষ্টি খাও।
এই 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 আমার শান্ত
খাও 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 খাও
খাও খাও খাও, ও কান্না
ভাই কই?
খাও খাও খাও।
করবে।
আরে অনেক পরিশ্রম করতেছে আমার ভাইটা।
এই যে লাইভ করতেছে।
নেন, গ্রাম বাংলার মেয়ের মিষ্টি খাওয়ানো হচ্ছে।
এই যে গ্রাম বাংলা, এই যে গ্রাম বাংলার ছেলের মিষ্টি রে,
মিঠু ভাই খান, এটা ছেলে মিষ্টি খাওয়ানো
যারা মিষ্টি ডায়াবেটিস, ডায়াবেটিস
ছেলের বাপের মিষ্টি।
কত সৌভাগ্যবান আমরা।
আরে ভাই এটা
ডায়াবেটিস আছে নি? এই না, তাহলে দরকার নেই, দরকার নেই, দরকার নেই ডায়াবেটিস থাকলে।
আমার মোবাইল কই?
আসলে হচ্ছে আনন্দের বিষয় আর কিছু না।
এটা কোনো কথা হইলো? এই যে একটু সয়া দিলাম,
তুমি খাও না তো,
ডায়াবেটিস আছে, মিঠু ডায়াবেটিস আছে।
নষ্ট না, নষ্ট না।
তুমি নষ্ট করতেছো কেন?
নিয়ে আসেন মন ভাই, নিয়ে আসেন।
আরে দিচ্ছি তো, খায় না তো।
কেটে কেটে দেন।
এই হচ্ছে আমাদের গ্রাম বাংলার মেয়ে, আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি।
তুমি একটু সয়া দাও। দোয়া করেন
মাশাআল্লাহ, এটা হচ্ছে সবাই দোয়া করবেন, আমাদের এটা গ্রাম বাংলার
সবাই দোয়া করবেন।
হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, দোয়া করেন।
পরিবারের মেয়ে। এই হচ্ছে আমাদের মেয়ে। তো আশা করি সবাই আমাদের মেয়ের জন্য দোয়া করবেন।
আর মেয়ের বাপরে একটা বড় খাওয়াই দেই।
মেয়ের বাপের একটা খাওয়াই দেন, অনেক পরিশ্রমের
এই কই মেয়ের বাপ?
ডায়াবেটিস নাই, ডায়াবেটিস নাই।
ফসল।
হ্যাঁ।
আমিও তো খাইছি। এই উড়াইলেন না, বুঝলাম না। আমরা কি
আচ্ছা বাটুরে খাওয়াই দেই, দাও। তুমি তো আবার, আরে তুমি তো আবার কইবা বলে আমার খাওয়াই দিল না কেউ।
বাইরে নাকি? না না, আমার হাত আছে, আমার হাত আছে, টেনশন করে না, আমারটা আমি খাইতেছি।
এটাই খাইব।
তো খুবই খুশি লাগতেছে আজকের এই আয়োজনটা। তো সবাই ভালো থাকবেন, আবারও নিয়ে আসবো আপনাদেরকে লাইফে। ধন্যবাদ।
ভাই।
খাইছে।